এ সপ্তাহের আন্তর্জাতিক নিউজে থাকছে ইরানের পারমাণবিক কর্মসূচি ও পশ্চিমা বিশ্বের দ্বন্দ্ব, স্বাধীন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইস্যুতে ফ্রান্স যুক্তরাষ্ট্র সংঘাত, ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত জাতিসংঘ ভাষণ ও মিথ্যা দাবির বিশ্লেষণ, ঘূর্ণিঝড় রাগাছার প্রভাবে চীন ও তাইওয়ানে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা চেষ্টার মামলায় আসামির আত্মহত্যার চেষ্টা। বিস্তারিত জানব। ইরান ও পশ্চিমা বিশ্বের পরমাণু কর্মসূচি ও নিষেধাজ্ঞা নিয়ে উত্তেজনা। ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রায় সীমায় পৌঁছেছে বলে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়ায় জানান, ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেওয়া হবে না। ইউরোপের তিনটি দেশ শর্ত দিয়েছে, যদি তেহরান তার পরমাণু কর্মসূচিতে স্বচ্ছতা প্রদর্শন না করে তবে কঠোর নিষেধাজ্ঞা কার্যকর হবে। তবে খামেনি স্পষ্ট করেছেন, তেহরান কোনো চাপের কাছে মাথা নোয়াবে না। ইরান ও ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে শেষ মুহূর্তের কূটনৈতিক লড়াই তীব্র আকার নিয়েছে। সাতাশ সেপ্টেম্বরের আগে সমঝোতা না হলে জাতিসংঘের পূর্ববর্তী নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর হবে। খামেনি হুঁশিয়ারি দিয়েছেন যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা অন্য কোনো ক্ষেত্রে তেহরান কখনোই চাপের কাছে মাথা নোয়ায়নি এবং ভবিষ্যতেও করবে না। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার প্রয়োজনীয়তা প্রত্যাখ্যান করেছেন এবং বলেছেন, এটি দেশের স্বার্থে কোনো উপকার বয়ে আনবে না, বরং বিপরীত প্রভাব ফেলতে পারে। অন্যদিকে প্রেসিডেন্ট donald trump জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় হুমকি দিয়েছেন যে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জনের সুযোগ দেওয়া যাবে না। তেহরান জানিয়েছে তারা সমঝোতার সুযোগ খুঁজছে। ইউরোপীয় দেশগুলো শর্ত দিয়েছে, যদি ইরান পরমাণু কার্যক্রমে পর্যবেক্ষণ ও স্বচ্ছতা নিশ্চিত করে তবে নিষেধাজ্ঞা ছয় মাসের জন্য স্থগিত করা হতে পারে। তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাকে সম্পূর্ণ অর্থহীন বলে অভিহিত করেছে। তারা অভিযোগ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কথা রাখে না, মিথ্যা বলে প্রতারণা করে এবং সামরিক হুমকি দেয়। তারা আরও সতর্ক করেছে যে সুযোগ পেলেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের শহীদ জেনারেল সোলাইমানিকে হত্যার মতোই পারমাণবিক স্থাপনা ধ্বংস করবে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানান, সমঝোতা হলে তারা ইরানের পর্যবেক্ষক পাঠাতে প্রস্তুত। খামেনি আবারও তার অবস্থান পুনর্ব্যক্ত করেছেন এবং বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি, তাই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নব্বই শতাংশ পর্যন্ত উন্নত করা হয়নি। দেশের প্রয়োজন মেটানোর জন্য এটি ষাট শতাংশ পর্যন্ত সীমাবদ্ধ রাখা হয়েছে, যা যথেষ্ট এবং গুরুত্বপূর্ণ। নিষেধাজ্ঞা পুনর্বহালের সময় মেয়াদ নিকটবর্তী হওয়ায় ইরান ও পশ্চিমা বিশ্বের মধ্যে দ্বন্দ্ব নতুন মোড় নিচ্ছে। স্বাধীন ফিলিস্তিন নিয়ে সম্মেলন, ফ্রান্সকে আমেরিকার হুমকি, সৌদি আরবের ব্যাপারে নীরবতা। স্বাধীন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইস্যুতে জাতিসংঘে সৌদি আরবের সঙ্গে যৌথভাবে সম্মেলন আয়োজিত হওয়ায় ট্রাম্প প্রশাসন ফ্রান্সকে তীব্রভাবে আক্রমণ করেছে। তারা ফ্রান্সের বিরুদ্ধে চরম শোধ নেওয়ার হুমকি দিয়েছে, কিন্তু একই সময়ে সৌদি আরবের প্রতি কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump সহ শীর্ষ কর্মকর্তারা এই সম্মেলনের আয়োজনের তীব্র আলোচনা করেছেন। ট্রাম্প বলেছেন, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোর ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া hamas কে পুরস্কার দেওয়ার মতো এবং ফ্রান্সকে এই সম্মেলন আয়োজনের জন্য চরম মূল্য দিতে হবে।
আন্তর্জাতিক গণমাধ্যম মিডল ইস্ট I এর প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সকে আক্রমণ করে সৌদি আরবকে ছাড় দেওয়া যুক্তরাষ্ট্রের ওপর রিয়াদের প্রভাব প্রতিফলিত করে। এর পেছনে রয়েছে সৌদি আরবের আর্থিক শক্তি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ক্রমবর্ধমান নিরাপত্তা সম্পর্ক। কুয়েত বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক বাদের আল সাইফ বলেছেন, ফ্রান্স যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে সৌদি আরবের মতো বড় বিনিয়োগ করছে না। চলতি বছরের মে মাসে ট্রাম্প সৌদি আরবে ঐতিহাসিক সফর করেন এবং তখন সৌদি আরব যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয়। এছাড়াও দুই দেশের মধ্যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তিও সম্পন্ন হয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প বর্তমানে ফ্রান্স বা জার্মানির মতো দেশগুলোকে নেতিবাচকভাবে দেখছেন। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর থেকেই তিনি পুরো ইউরোপের ব্যাপারে নেতিবাচক। মিডল ইস্ট ইনস্টিটিউটের গ্রেগরি গসের মতে, এই পরিস্থিতিতে সৌদি সহ সম্পদশালী উপসাগরীয় দেশগুলো ট্রাম্পের বেশি মনোযোগ পাচ্ছে এবং তারা এখন ইউরোপের তুলনায় বেশি প্রভাব বিস্তার করতে সক্ষম। ডোনাল্ড ট্রাম্পের রেকর্ড ভাঙ্গা বক্তব্য ও মিথ্যা দাবির বিশ্লেষণ। মার্কিন প্রেসিডেন্ট donald trump প্রায় সাতান্ন মিনিট ধরে টানা বক্তব্য দিয়ে রেকর্ড করেছেন। এটি কেবল তার ব্যক্তিগত রেকর্ডই নয়, বরং যুক্তরাষ্ট্রের ইতিহাসে কোনো প্রেসিডেন্টের জাতিসংঘে দেওয়া দীর্ঘতম ভাষণও বটে। তবে সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের পুরো ভাষণটি মিথ্যা ও ভুল তথ্যে পূর্ণ ছিল। সিএনএন এর ফ্যাক্ট চেকাররা ট্রাম্পের ভাষণ থেকে পাঁচটি মিথ্যা দাবি চিহ্নিত করেছেন। এক, যুদ্ধ শেষ করার দাবি। ট্রাম্প বলেছেন তিনি মিশর, ইথিওপিয়া, কসোভো, সার্বিয়া ও ভারত পাকিস্তান সহ মোট সাতটি যুদ্ধ শেষ করেছেন। তবে সিএনএন এর বিশ্লেষণ অনুযায়ী মিশর ও ইথিওপিয়ার মধ্যে কোনো যুদ্ধই হয়নি। দেশ দুটি কেবল বাঁধ প্রকল্প নিয়ে বিরোধ ছিল। জনপ্রিয়তা। ট্রাম্প দাবি করেছেন যুক্তরাষ্ট্রে তার জনপ্রিয়তা সর্বকালের সেরা। বাস্তবতা হলো, দ্বিতীয় মেয়াদ শুরুর সময় অনুমোদন রেটিং আটচল্লিশ থেকে বাউন্ন শতাংশ থাকলেও পরে তা একচল্লিশ শতাংশে নেমে আসে। অর্থনীতি। ট্রাম্পের দাবি, মূল্যস্ফীতি শেষ হয়েছে এবং গ্রোসারি ও বিদ্যুতের দাম কমেছে। সিএনএন এর তথ্য অনুযায়ী শুধু আগস্ট মাসেই মূল্যস্ফীতি তিন শতাংশ বেড়েছে। জলবায়ু পরিবর্তন। ট্রাম্প বলেন, জলবায়ু পরিবর্তন বিশ্বের সবচেয়ে বড় প্রতারণা, কিন্তু বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী এটি বাস্তব সমস্যা এবং মানুষের ক্রিয়াকালের কারণে ঘটছে। অবৈধ অভিবাসী। ট্রাম্প দাবি করেছেন বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রে পঁচিশ মিলিয়ন অবৈধ অভিবাসী প্রবেশ করেছেন। সিএনএন এর বিশ্লেষণ অনুযায়ী এই দাবি সম্পূর্ণ অতিরঞ্জিত। বিশ্লেষকদের মতে ট্রাম্পের বিতর্কিত বা চমকপ্রদ বক্তব্য মিডিয়ার শিরোনামের স্থান করে ফেলে, ফলে অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যু আড়ালে চলে যায়। তিনি ইচ্ছাকৃতভাবে সত্য ও মিথ্যাকে মিশিয়ে দেন যাতে মানুষ বিভ্রান্ত হয় এবং তথ্যের প্রতি আস্থা হারায়। ঘূর্ণিঝড় রাগাছার আঘাতে চীন ও তাইওয়ানে ব্যাপক ক্ষয়ক্ষতি। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রাগাছা তাইওয়ানে ব্যাপক প্রাণহানি ঘটানোর পর এবার চীনে দক্ষিণাঞ্চলকে লণ্ডভণ্ড করেছে। স্থানীয় সময় বুধবার ঘন্টায় দুইশো একচল্লিশ কিলোমিটার বেগে চীনের দক্ষিণ পশ্চিমের গুয়াংডং প্রদেশে এটি আঘাত হানে। এটি চলতি বছরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক ঝড়, যা ক্যাটাগরি পাঁচ মাত্রায়। ক্ষয়ক্ষতি এড়াতে চীনের উপকূলীয় এলাকায় বিশ লাখ মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। ঘূর্ণিঝড়ের আঘাতে তাইওয়ানে অন্তত সতেরো জনের প্রাণহানি ঘটেছে এবং এখনও শতাধিক মানুষ নিখোঁজ। হংকংয়েও ঘূর্ণিঝড়টি প্রভাব ফেলেছে। চীনে চলতি বছরের এই প্রথম সর্বোচ্চ লাল তরঙ্গ সতর্কতা জারি করা হয়েছে।
গুয়াংডং প্রদেশে জুড়ে প্রবল ঝড় বৃষ্টি চলেছে। সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে এবং সাতশোরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। তাইওয়ানেও একটি বাঁধ ভেঙে পানি প্রবাহিত হওয়ায় এলাকার ঘরবাড়ি, গাছপালা, সড়ক ও যানবাহন ভেসে গেছে। বুধবার সকাল পর্যন্ত সেখানে একশো চব্বিশ জনেরও বেশি নিখোঁজ এবং আহত অবস্থায় অন্তত চৌত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা চেষ্টা মামলায় আসামির আত্মহত্যার চেষ্টা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump কে হত্যাচেষ্টা মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর আদালত কক্ষে আত্মহত্যার চেষ্টা চালিয়েছে আসামি রায়ান রুদ। রায়ানের ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে আঠেরোই ডিসেম্বর। ফ্লোরিডার ফেডারেল আদালত মামলার শুনানির শেষ দিনেও আসামি রুদ নিজেকে নির্দোষ দাবি করেন। ট্রাম্পকে হত্যার চেষ্টা সহ পাঁচটি অভিযোগে বারো সদস্যের জুরি বোর্ড তাকে দোষী সাব্যস্ত করেছে। এ সময় উনষাট বছর বয়সী আসামি রুদ একটি কলম নিজের গলায় চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তার সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। দু হাজার চব্বিশ সালের পনেরোই সেপ্টেম্বর ফ্লোরিডায় ট্রাম্পের মার এ লাগো অবকাশ কেন্দ্রে গলফ ক্লাবের ঝোপে অস্ত্রসহ লুকিয়েছিলেন রুদ। প্রেসিডেন্ট ট্রাম্প আদালত এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বলেছেন এটি যুক্তরাষ্ট্রের ন্যায় বিচারের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আপনি কি মনে করেন ইরান ও পশ্চিমা বিশ্বের পরমাণু দ্বন্দ্বের ভবিষ্যৎ শান্তিপূর্ণ সমাধানে যাবে নাকি আরও তীব্র সংঘাতের দিকে যেতে পারে? নিচে আপনার ধারণা শেয়ার করুন। ধন্যবাদ।